তোর নাম কি? নাম কি? ক্লিয়ার বোঝা যায় না, আবার কও, নাম কি? কি? না না, নাম সবুজ। ও বুঝছি, বিয়ে করছে নি? হাঁস বিয়ে? ওরে বাবা রে,
সবই আঙুল চলে।
তিনটে। ও বউ আসেনি সবগুলো? হ্যাঁ, বউ নাই, চলে গেছে, এখন একটাও নাই। কি বলে, একটাও নাই? বউগুলো খাওয়ান লাগেনি, খাওয়ান লাগেনি। এখন এই এটা কি তোমার বউয়ের ইয়ে নি, সোয়েটার নেই? সোয়েটার দিতে মনে হয় তোমার বউয়ের, বউয়েরটা সোয়েটার কি বউয়েরটা? হ্যাঁ, এটা তো মহিলার সোয়েটার, মহিলার না? কেন রে, মহিলা, মহিলার সোয়েটার না? কথা ক্লিয়ার করে কইতে হইব, তাইলে তুমি সুন্দর করে। এই এই তো ক্লিয়ার হয় না, সুন্দর করে বুঝে গেছে নি এরা, বুঝছে নি?
না।
আচ্ছা গান একটা গাও। কালো মুন্সি মরে গেলে দাওয়াত দিল না, এটা বলে সবাই কয় সুন্দর। গাও গাও, এই গাও না,
গান গান গান।
গাও। কালো মুন্সি মরে গেলে দাওয়াত দিল না, এটা পারো না? তাহলে ঠিক আছে।
আরেকটা গান যেটা আপনি।
এদিকে তাকা, কোনটা পারস, কোনটা পারস? তোর ভাই কই, ইয়ে কই, তোর বালাতেল কয় কে? এই বালাতেল কয় কে? হলাই না কেন? ঠিক আছে।